ভয় গল্পের পঁচিশ নম্বর পার্ট। বেশি কথা না বলে গল্পে যাওয়া যাক। আদির শেষ প্রশ্নটা যেন তীরের মতো বিঁধল আদিবার বুকে। আদিবা চোখ তুলে তাকালো আদির দিকে। সাথে সাথে আদি বলে উঠল, I am sorry Adiba, আমি তোকে হার্ট করতে চাইনি, কিন্তু যা সত্যি সেটা তো বদলানো সম্ভব না, তাই না? যাই হোক, আমার যা যা বলার ছিল বলেছি, এবার তোমাদের সিদ্ধান্ত। তোমরা যদি মনে করো এই বিয়ে হওয়ার দরকার নেই, আমি জোর করব না। তবে বললেই বিদেশে সিটিজেন হওয়া যায় না, এই ব্যাপারটা মাথায় রেখো। অন্য কাউকে বিয়ে করে নিয়ে গেলে এই সুযোগটা সে পাবে না। কিন্তু আমি চাই যার সত্যি সুযোগটা দরকার সেই পাক। কাকিয়া আর কত অন্যের আশ্রয় থাকবে? আমাকে পরে সিদ্ধান্তটা নিয়ে জানিয়ে দিও, বলে আদি নিজের ঘরে চলে গেল। আদির বাবা মা সহ সবাই আদির দিকে তাকিয়ে আছে। আদির কথায় আদিবা যথেষ্ট খারাপ লেগেছে, কিন্তু সেটা প্রকাশের সুযোগ আজ নেই। আদি তার পরিবার কথা ভেবেছে এই অনেক। তাছাড়া ভুল তো কিছু বলেনি, নিজের পরিবারের দায়িত্ব নেওয়ার ক্ষমতা তার নেই। তাই এই বিয়েতে আপত্তি জানিয়ে সবার ক্ষতি করার মনে হয় না। কেউ যদি বলার আগে আদিবা বলে উঠল, মা, আমার মনে হয় এই বিয়েতে সবারই ভালো হবে। আদিবার কথায় সাদিয়া অবাক হয়ে বলল, তুই এসব কি বলছিস আপু? কেন ভাইয়া কি ছেলে হিসেবে খারাপ? উনি সবার ভালোই কথা ভেবে সিদ্ধান্ত নিয়েছেন। তাছাড়া তুই যে কারণে আপত্তি করছিস সেটাও ভিত্তিহীন। আমার সাথে ভাইয়ার প্রেমের সম্পর্ক কোনোদিনও ছিল না। আমার প্রতি ওনার যেটা ছিল সেটাকে মোহ বলে, মোহ কেটে গিয়েছে বলে আদিবা বলে ওঠে। এদের দুজনের কাহিনী কারোই মাথায় ঢুকেনি। আদিবা সোজা আদির ঘরে গেল। আসবো? আদিবার কণ্ঠ শুনে আদি পিছন ঘুরে জবাব দিল, অনুমতি নেওয়ার শুরু করলেন কবে থেকে? ছোট বোনের বরের ঘরে তো হুটহাট ঢুকে পড়া যায় না, তাই জিজ্ঞাসা করলাম আসবো কি? আসুন, কয়েকটা কথা বলা ছিল। কারণ ছাড়া আপনি আমার কাছে আসবেন না জানি, বলুন কি বলবেন? আপনার কথাই বুঝলাম বিয়ের ব্যাপারে আপনি সিরিয়াস, তাই বড় বোন হিসেবে কথা বলতে এসেছি। তার মানে এই বিয়েতে আপনার কোনো আপত্তি নেই? আমার আপত্তি থাকবে কেন? সত্যিই নেই, অবশ্যই না, বরং আমি খুশি হয়েছি আপনি আমাদের কথা এত ভেবেছেন। মনে মনে বলল, তুই ভাঙবি তবু মস্কাবি না, তাই না? কি বিড়বিড় করছেন সেটা বলতে এসেছি। আপনার যেহেতু বিয়ে ঠিক হয়েছে, তাই আশা করব বন্ধ দরজা ঘটনাগুলোকে বাইরে যাবেন না। আমাদের মাঝে যা কিছু হয়েছে সব ভুলে সাদিয়াকে আপন করে নেবেন। ও তাই নাকি শালিকা? কিন্তু আপনি আমার শালী মনে তো আপনি আমার অর্ধেক ঘরোয়ালি। আপনি হয়তো ভুলে যাচ্ছেন আমি সাদিয়ার ছোট নই, বড় বোন। আমি কোন অ্যাঙ্গেল থেকে আপনার শালী হলাম? আমি সম্পর্কে আপনার বড় বোন হতে চলেছি। এবার থেকে সম্মানের চোখে তাকালে খুশি হব। আমি বদলে গেলে তোর আফসোস হবে না? আফসোস হবে কেন, বরং খুশি হব। তুই সত্যি খুশি হয়েছিস? ভীষণ। মনে হচ্ছে বুকের উপর থেকে ভারী বোঝা নেমে গেল। আপনার কোন জোর থেকে মুক্তি পেয়েছি মনে বুঝতে পারছেন কতটা লাকি আমি এই মুহূর্তে। আমার চোখের সামনে বিদায় হ। তোর কথা শুনে মেজাজ গরম হয়ে যাচ্ছে। খারাপ কিছু বলেছি? আদিবার মার খাওয়ার আগে প্লিজ বেরিয়ে যা। আদিবা আর কিছু না বলে বেরিয়ে আসলো। আদিবার ঘরে ঢোকার কিছুক্ষণ পরে জুই সেখানে আসলো। আপু আসবো? এসো। জুই এসে আদিবার পাশে বসলো। আপু যদি কিছু মনে না করো কয়েকটা কথা বলতে চাই। বলো কি বলতে চাও? জানি না ভাইয়ার সাথে তোমার কি হয়েছে, কিন্তু জীবনটা ছেলে খেলা নয়। রাগ অভিমানে এত বড় সিদ্ধান্ত নিও না প্লিজ।
একটা বার চেষ্টা করে দেখবে প্লিজ। জুই, তুমি ভুল করছো, আমি সেই দলের নই যে নিজের অক্ষমতা স্বীকার করতে জানে না। আমি ভাইয়ার সমবয়সী, আর ছেলেরা সমবয়সী মেয়েদের তেমন পছন্দ করে না। সব ছেলেই চায় তার বউয়ের বয়স কম হোক। তাছাড়া আমি পড়াশোনা করিনি, আমাকে সমাজে পরিচয় দিতে ওনার লজ্জা হবে। আমি চাইলেও আমার বয়স কমাতে পারবো না, আর পড়াশোনাও শুরু করতে পারবো না। তাই এই চেষ্টা না করাই ভালো। যেখানে ভাইয়া আমাদের পরিবারের কথা ভাবছে, সেখানে আপত্তি জানানো প্রশ্নই ওঠে না। আদি আর আদিবার কথা বলছে, এর মধ্যে আদির গলা ভেসে আসলো, জুই এখনই একবার নিচে আয়, সাথে মহারানীকেও নিয়ে আসিস। আদির কথা শুনে জুই আদিবাকে প্রশ্ন করলো, ভাইয়া হঠাৎ ডাকছে কেন? তাও তোমাকে মহারানী বলছে কেন আপু? আগের অপমানে হয়তো পোষায়নি, তাই আবার করবেন বলে ডাকছেন। যাই হোক, চল দেখে আসি। জুই আর আদিবা নিচে নামতে নামতে দেখলো আদি রেডি হয়ে দাঁড়িয়ে আছে। জুই বলল, ভাইয়া কোথায় যাচ্ছ? আদি আদিবার দিকে তাকিয়ে জবাব দিল, বাড়িতে বিয়ে, আর এখনো শপিং করব না? সামনের সপ্তাহে আমাদের বিয়ে, তাই শপিং এ যাচ্ছি। আদি রিয়াক্ট না করে শান্ত গলায় বলল, খুব ভালো কথা যান, আমাকে ডাকছেন কেন? তাও উল্টাপাল্টা নামে? তো আমার কি বলা উচিত ছিল শালিকা? সাবধানে আমার সাথে লাগতে আসবেন না, এখন থেকে আমাকে আপু বলে ডাকবেন। তাই নাকি শালিকা আপু? একটা মানুষ এত নির্লজ্জ হতে পারে আমি সত্যিই জানি না। আজে বাজে কথা রেখে আসুন, বিয়ে শপিং করতে হবে। আমি যাব কোন দুঃখে? আপনি পাতৃপক্ষের গার্জিয়ান, আপনি না গেলে হবে না। চলুন চলুন। আদিবাকে কিছু বলার সুযোগ না দিয়ে হাত ধরে টেনে নিয়ে গেল আদি। গাড়িতে অরিন আর সাদিয়া বসে আছে। আদি গিয়ে বলল, সবাই রেডি, তাহলে এখন যাওয়া যাক। সাথে সাথে আদিবার উল্টো ঘরে হাঁটা দিল। পিছন থেকে আদি বলে উঠল, তাহলে কি ধরে নিব আপনি আমাদের বিয়েটা মেনে নিতে পারছেন না? আদিবা ভুকুচকে তাকালো, মানে কি? আপনার হিংসা হচ্ছে তাই মার্কেটিং এ যেতে চাইছেন না? আদিবা আদিবের দিকে চোখ গরম করে একবার তাকিয়ে ধমক বলে উঠল, সাদিয়া সামনে গিয়ে বস, বলে গাড়ির দরজা খুলে পিছনে বসে পড়ল। আদির বাচ্চা, আজ তোর শপিং করার শখ আমি মিটাবো। দেখতে দেখতে গাড়ি এসে থামলো শপিং সেন্টারের সামনে। ঢুকতে ঢুকতে আদি বলল, সাদিয়া যা যা পছন্দ হবে সব নিবি। সাদিয়া মাথা নেড়ে ভিতরে গেল। সাদিয়া ঘুরে ঘুরে জিনিসপত্র কিনছে। আদি সবাইকে শপিং করতে করতে বলছে, আই অরিন জুই ঘুরে ঘুরে সব দেখছে, শুধু আদিবা দাঁড়িয়ে আছে। শালিকা যান, আপনিও কিছু কিনুন, আমার একমাত্র বড় শালী বলে কথা। আদিবা আদির কথাতে গুরুত্ব দিল না, চুপচাপ দাঁড়িয়ে আছে। এরই মধ্যে সাদিয়া বলল, তার সব পছন্দ করা হয়ে গিয়েছে, আদি বিল দিতে যাবে। তার মধ্যে আদিবা গিয়ে সাদিয়ার হাত ধরে অলংকারের সেকশনে নিয়ে গেল। বোকার মতো কাপড় নিয়ে চলে যাচ্ছিস কেন? বিদেশি ফেরত ছেলেকে বিয়ে করছিস, অলংকার না নিলে হয়? আঙ্কেল, এক্সপেন্সিভ দুই সেট ব্রাইডাল সেট দিন তো। দোকানদার এগিয়ে দিতে সাদিয়া বলে উঠল, আপু কি করছো, এগুলো তো অনেক দাম। আদিবা আদির দিকে তাকিয়ে শয়তানি হাসি দিয়ে বলল, তাতে কি, তোর বর অনেক বড়লোক মানুষ, তাছাড়া শপিং এ বড় বোনকে নিয়ে এসেছে, একটু খরচ তো করতেই হবে, বড় বোন তো ছোট বোনকে ঠকাতে দিবে না। আদিবার পাল্লায় পড়ে বেশ মোটা অঙ্কের খরচ করলো।
কারণ সে সাদিয়ার পছন্দের সবকিছু কিনতে দেয়নি, সব নিজের পছন্দে কিনেছে আর সবকিছু দামি দামি নিয়েছে। শপিং শেষে সবাই মিলে বাসায় ফিরে আসলো। না, এত টাকা নষ্ট করেও আদিকে শাস্তি দেয়া গেল না, কিন্তু সে নানান রকম পরিকল্পনা করতে লাগলো কি আদিকে শিক্ষা দেওয়া যায়। সকাল নয়টার কাছাকাছি হবে। আদি শাওয়ার নিয়ে রুমে ঢুকে ভেবাচেকা খেলো। চোখ মোছা বাদ দিয়ে সে হা হয়ে তাকিয়ে আছে, কারণ আদিবা তার ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে ঠোঁটে লিপস্টিক লাগাচ্ছে। আদিবাকে দেখে আদিত্য থমকে দাঁড়ালো। মনে প্রশ্ন জাগলো, সে কি বাস্তবে আছে নাকি স্বপ্নে? আদিবার তো ঘরের আসা কথা না, এসেছে তো এসেছে, আবার সাজগোজ করছে। আদি নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। আদিবার এতটা সাহস কি করে হলো? এত সাজগুজে বা করছে কেন? দুধে আলতা, গায়ে লাল টুকটুকে শাড়ি, ঘন পাপড়িতে ঢাকা চোখ কাজল রেখায় অপরূপ মায়া ছড়াচ্ছে। ভেজা চুল পিঠ জুড়ে ছড়িয়ে আদিবার সৌন্দর্যকে আড়াল করার চেষ্টা করে চলছে। হাত ভর্তি কাচের চুড়ি ঝিনি ঝিনি আওয়াজ ছাড়া ঘর ঘর আদিবার অস্তিত্বে প্রমাণ দিচ্ছে। তবে কি এটা সত্যি? আদি অবাক নয়নে তাকিয়ে আছে, মুখে কথা নেই। সে আসলে বোঝার চেষ্টা করছে আদিবা কি সত্যি তার ঘরে এসেছে নাকি স্বপ্নে দেখছে। আদিত্যর অবস্থা দেখে ফিক করে হেসে উঠল আদিবা। চুরি রিনিঝিনির সাথে সে হাসির শব্দ অপূর্ব শোনালো। আদিবা লিপস্টিকটা রেখে কাজল হাতে নিয়ে পড়তে পড়তে বলল, এভাবে তাকিয়ে আছেন কেন? আদিকে নিজেকে সামনে নিয়ে বলে উঠল, তুই হঠাৎ? কথা শেষ করার আগেই আদিবা জবাব দিল, আপনার কাছে এসেছিলাম। আমার কাছে? আদিবা আদির থেকে ঘুরে তাকিয়ে মিষ্টি হাসলো, আমাকে কেমন লাগছে? আদি ভ্রু কুঁচকালো, কেমন লাগছে সেটা পরের বিষয়, হঠাৎ এমন লাগানোর কারণ কি? আদিবা আদির দিকে এগিয়ে এসে একদম মুখোমুখি দাঁড়ালো। আদিবার চোখে মুখে ভয় কিংবা কোনো দ্বিধা নেই। আদিবা কখনো আদির চোখ চোখে রেখে কথা বলছে বলে আদির মনে পড়ে না, তবে আজ কি করে বলবে? আদির ধারণা বদলে দিয়ে আদিবা বলে উঠল, আসলে কি বলুন তো, আমি তো সাদিয়ার বড় বোন। এখন আমার বিয়ের আগে সাদিয়ার বিয়ে হয়ে গেলে লোকে বলবে আমার কোনো খুঁত আছে, তখন আমার আর বিয়ে হবে না। তাই ভাবছি আপনাদের আগে বিয়েটা করে নিব। আদিবার কথায় প্রচণ্ড রেগে গেল আদি। রাগে চোখে তাকিয়ে বলল, এসবের মানে কি? কাকে বিয়ে করবি তুই? আহা, চাপ নিবেন না, আমার বিয়ে নিয়ে আপনাকে ভাবতে হবে না। আমার পাত্র আমি নিজে জোগাড় করব। গতকাল মেটিমনি সাইট থেকে কয়েকজন পাত্র দেখেছি, আজ একজনের সাথে মিট করতে যাচ্ছি, সেজন্য আপনার কাছে এসেছিলাম। আমাকে একটু ড্রপ করে দিন না প্লিজ। মানে কি, কোথায় যাবি তুই? কেন রেস্টুরেন্টে? এত সাজগুজ করলাম কি এমনি এমনি? একটা ছেলের সাথে কথা হয়েছে, বলেছে আজ মিট করতে। আগে আমরা কথা বলবো, তারপর সব ঠিক থাকলে গার্জিয়ান নিয়ে বাসায় আসবে। ওই যে ইংরেজিতে বলে না, ব্লাইন্ড ডেট। আদিবার কথা শেষ হওয়ার আগে চেঁচিয়ে উঠল আদিবা। আদিবা কি আদির রাগের কারণ বুঝলো নাকি বুঝলো না সেটা বোঝার উপায় নেই, কারণ সে ভয় পাওয়ার বদলে গুবেচারা মুখ করে বলল, আপনি রেগে যাচ্ছেন কেন? আচ্ছা আপনার যেতে হবে না, আমি একাই যেতে পারবো, তবু রাগ করবেন না প্লিজ। আদিবার কথা শুনে আদির মেজাজ খারাপ হয়ে আরো খারাপ হচ্ছে, কারণ রাগে কটমট করে বলে উঠল, কারো অনুমতি নিয়ে এত বড় সিদ্ধান্ত নিয়েছিস কেন? মা, চাচা, চাচি সবার অনুমতি নিয়েছি তো। আসলে এখন বিয়ে করাটা জরুরি ছিল না, কিন্তু আমি তো পড়াশোনা করিনি, তাই আমার নিজের পায়ে দাঁড়ানোর উপায় নেই। তার মধ্যে ছোট বোনের আগে বিয়ে হওয়ার যদি আমার আর বিয়ে না হয় তাহলে সারা জীবন আপনার আর সাদিয়া ঘাড়ের উপর খেয়ে বসে থাকতে হবে। আমি সেটা চাই না। যদি চাকরি করতে পারতাম তাহলে এটা চিন্তা করতাম না, এখন চিন্তা করতে হচ্ছে। তাই সিদ্ধান্ত নিয়েছি আপনাদের বিয়ের আগেই, মানে এই সপ্তাহে আমি বিয়ে করব। চাচা, চাচি, মা সবাই তাতে রাজি। বাহ, ভালোই জবাব দেওয়া শিখেছিস দেখছি। তার মানে তুই পড়াশোনা করিসনি, এই নিয়ে তোর কোনো আফসোস নেই, তাই তো? চলবে তো। গল্পটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মাঝে আবারও।